এই কর্নার কিন্তু টেরা বেঁকা টাইপের দেখাই যায়,
আমার দেখো ওই যেতে সুন্দর সেরকম স্পষ্ট।
তাই হোক। স্বামী
আমি ছুটি দেবেন না আগে?
কিসের ছুটি?
সরস্বতী পুজো।
কবে?
রবিবার। রবিবার।
রবিবার আসতো না, স্কুল যাবে।
রবিবারে? হ্যাঁ ছুটি দিয়ে দেবো তাহলে, সরস্বতী পুজো বলে কথা।
তাহলে রোববারে ছুটি।
আর রবিবারটা ছুটি। class 10 আর এটা হচ্ছে কষে দেখি 4, পেজ নাম্বার আপাতত 74 আর 75। আমি আগের দিন যে কাজগুলো দিয়েছিলাম স্বামীর অঙ্ক করেছিস? দুটো অঙ্ক দিয়েছি মাত্র বাড়ির কাজ, তাও হয়নি। গতদিন তোমাদের ক্লাস 10-এর যে আয়তঘনক যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারের আমরা 15 দাগ পর্যন্ত করেছিলাম এবং তার মধ্যে 15 দাগ এবং 14 দাগ এই দুটো দাগের হিন্টস দিয়েছিলাম। তো সেই হিন্টস দেওয়া অঙ্কগুলো হয়তো অনেকেরই হয়নি, সেই জন্য আবার সেই 14 এবং 15 দাগটা একটু করে দিচ্ছি। হিন্টস দিয়ে দিলে কি হয়, স্টুডেন্ট খানিকটা কিছুটা হলেও চেষ্টা করতে পারে, তারপরে নিজে চেষ্টা করার পরে নিজের ভুলটা আমি যদি সমাধান করে দিই তাহলে সে নিজের ভুলটা শুধরে নিতে পারবে। মূল বিষয় অঙ্ক করা নয়, অঙ্ক শেখাই হলো আমাদের মূল উদ্দেশ্য। অঙ্ক শিখতে পারলে আমরা একটা থেকে 10টা করতে পারবো, কিন্তু যদি আমরা অঙ্ক করি তাহলে 10টা থেকেও হয়তো পরে 11টা করার, অর্থাৎ নতুন একটা অঙ্ক করার আমাদের সক্ষমতা থাকবে না। এবং ইদানিং মাধ্যমিক পরীক্ষায় যেভাবে অঙ্কের প্রশ্নগুলো আসছে সেখানে কিন্তু অঙ্ক করার উপরে নয়, অঙ্ক শেখার উপরে জোর দেওয়া হচ্ছে। তো সেই জন্য আমরা চেষ্টা করব বেশি বেশি করে অঙ্ক করা নয়, অঙ্ক শেখা। দেখো এই 14 দাগের অঙ্কটা কি বলা আছে, আগের দিন আমি যদিও আগের ভিডিওতে হিন্টসও দিয়েছিলাম। চাঁদমারি রাস্তাটি উঁচু করতে হবে, তাই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়তঘনকাকার গর্ত খুঁড়ে সেই মাটি দিয়ে রাস্তাটি উঁচু করা হয়েছে। যদি প্রতিটি গর্তের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 14 মিটার এবং 8 মিটার হয়, তবে রাস্তাটি তৈরি করতে মোট 2520 ঘনমিটার মাটি লেগে থাকে, তবে প্রতিটি গর্তের গভীরতা কত? ধরো এটা হলো একটা রাস্তা, এই রাস্তার উপরে মোট মাটি লেগেছে 2520 ঘনমিটার, মিটার কিউব। এখানে এরকম 30টা গর্ত করা হয়েছে, এক একটা গর্তের যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছু বলা নেই, আমার একটা বের করতে হবে এর মধ্যে থেকে। হ্যাঁ এসো, প্রতিটি গর্তের গভীরতা বার করতে হবে। ধরো এটাকে আমি এক্স ধরে নিলাম, আর ওটা দেখো দৈর্ঘ্য বলে দিয়েছে 14 মিটার আর প্রস্থ 8 মিটার। তাহলে আমরা যদি উচ্চতা এক্স ধরে নিই, নিয়ে প্রত্যেকটা গর্তের আমরা প্রত্যেকটা এই যে গর্তটা দেওয়া আছে প্রত্যেকটা গর্তের আয়তন বের করব। আয়তন বের করে দিলে 30টা যেহেতু এরকম গর্ত করে রাস্তার উপরে মাটি ফেলা হচ্ছে, তাই এই এর আয়তনের সঙ্গে 30 গুণ করে দিলে আমরা রাস্তার মাটির সঙ্গে সমান করতে পারবো। যেহেতু ওই রকম 30টা গর্ত করার জন্যই কিন্তু আমরা রাস্তার উপরে এই মাটিটা পেয়ে গেলাম। সবাই কি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? আমি তো আগের দিন এটা বুঝিয়েও দিয়েছিলাম। তাহলে অঙ্কের সমস্যাটা কোথায় যে অঙ্ক হলো না? ধরি
14 দাগ।
প্রতিটি গর্তের গভীরতা, গভীরতাকে আমরা সি দিয়ে ডিনোট করে থাকি, সি সমান এক্স মিটার। কেন মিটারে গেলাম না, ওরা আমাদের মিটার বলে দিয়েছিল সবকিছু, সেই জন্য। এর প্রস্থ, আচ্ছা কিভাবে দৈর্ঘ্যটা লিখি, দৈর্ঘ্য ব্র্যাকেটে এ সমান কত মিটার বলা আছে দৈর্ঘ্য 14 মিটার, প্রস্থ ব্র্যাকেটে বি সমান 8 মিটার, এতই যদি বলতে পারো।
14 মিটার। 8 মিটার।
আর আয়তন এ বি সি, প্রথমে ঘন একক আসবে, পরে যে মান বসাবো তখন ঘন মিটার চলে আসবে। এখানে মিটার আছে সেই জন্য মিটার, সেমি থাকলে সেমি, ডেসিমিটার থাকলে ডেসিমি। তাহলে দৈর্ঘ্য হলো 14, প্রস্থ হলো 8, উচ্চতা হলো এক্স, এবার ঘন মিটার। এটা কি পেলাম আমরা? প্রত্যেকটা গর্তের গভীরতা আয়তন পেয়ে গেলাম। এইরকম কটা গর্ত করা হয়েছিল এই রাস্তার উপরে মাটি ছড়ানোর জন্য? 30টা। তাহলে আমার 30টা গর্তের কিন্তু মোট আয়তন বের করা দরকার। তাহলে অতএব এইরূপ 30টি গর্তের মোট আয়তন কত হবে? 30 গুণ 14 গুণ 8 গুণ এক্স ঘনমিটার। পরিমিতির অঙ্ক করার ক্ষেত্রে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে যখনই দেখবে কোনো জিনিস শর্তানুসারে আমার লিখতে হবে, তখন এই জায়গাগুলো গুণ করে বসানো হয়, যেটা বোকামির পরিচয় হবে। তুমি এখানে গুণ করবে, পরে গিয়ে আবার ভাবনা চিন্তা করবে কত দিয়ে কাটাকুটি যাবে, আমি দুবার বেকার খাটতে যাচ্ছি কেন, আমি গুণফল আকারে রেখে দেবো, এর জন্য তো আমার কোনো ভুল দিচ্ছে না, বরং আমার ক্যালকুলেশন অনেক সহজ হবে। শর্তানুসারে এখানে এই যে আয়তনটা পেলাম 30টা গর্তের আয়তন, সেই 30টা গর্তের যে মাটি, সেই মাটিগুলোই কিন্তু রাস্তার উপরে ছড়ানো হয়েছিল। অর্থাৎ 30টা গর্তের মাটির যে আয়তন, সেটা কিন্তু অবশ্যই ওই রাস্তার উপরে ছড়ানো মাটির সঙ্গে সমান হবে। 30টা গর্তের আয়তন আমরা কত পেলাম এটা, আর ওরা কি বলে দিয়েছিল রাস্তার মাটির আয়তন কত 2520। তাহলে শর্তানুসারে 30 গুণ 14 গুণ 8 গুণ এক্স সমান কত বলে দিয়েছে ওটা 2520। বা আমরা বের করবো কিসের মান, এই জায়গা থেকে এক্স এর মান। তো এইদিকে যেগুলো সব গুণফল আকারে আছে ওইদিকে গেলে সব ভাগ হয়ে যাবে। তাহলে এক্স সমান 2520 আর এখানে 30 গুণ 14 গুণ 8, 0 আর 0 কেটে দিলাম। দেখো 3 দিয়ে কাটাকাটি করা যাচ্ছে, 3 দিয়ে কাটলে 3 আটটা 3 4 12, 14 দিয়ে কাটছি 6 14 84, আর 3 2 দিয়ে কাটি এটা 3 আর এটা হলো 4। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি বা এক্স সমান সমান 3/4 মিটার। এটাকে যদি আমরা ডেসিমিটারে নিয়ে যাই তাহলে কি করতে হবে, 10 দিয়ে গুণ করতে হবে। দেখো পুরোপুরি একটা মিটারও আমরা পাচ্ছি না, প্রপার মিটার পাচ্ছি না, তাই আমরা এটাকে চেষ্টা করব ডেসিমিটারে নিয়ে যাবো। তাহলে ডেসিমিটারে নিয়ে গেলে কি করতে হবে, 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা হলো 2 আর এটা হলো 5। আমরা 2 দিয়ে কাটাকাটি করছি, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, তাহলে 3 5 15 বাই 2, 7 দুগুণ 14 আর ওই দশমিক 5, অর্থাৎ 7.5 ডেসিমিটার। উত্তরটা চেক করে নাও তো, উত্তর দুটো থাকতে পারে, এখান থেকে আবার এরকমও দিতে পারে 0.75 ডেসিমিটার। 3/4, দেখো কিভাবে করছি, 4 দিয়ে 30কে ভাগ করব, প্রথমে 3 যায় না সেজন্য দশমিক নিলাম, 0 হলো 4 7 28, 2 দশমিকের জন্য 0 4 5
75 দশমিক।
75 সেমি।
বাদ দিয়ে যাও, ওরা সেমিতে নিয়ে গিয়েছে যখন, আমরা সেমিতে নিয়ে যাই। 3/4 গুণ 100 সেমি, 4 25 100, 3 25 75 সেমি। এমনি যদি আমি ওই যেটা করেছিলাম 7.5 ডেসিমিটার, ওটা রাখলেও কোনো ভুল হতো না। যদি 0.75 মিটার লিখতাম তাহলেও ভুল হতো না। আমি কি জেনে বসে আছি নাকি যে উত্তর আমার সেন্টিমিটারে দেওয়া আছে? তো এই হলো তোমাদের না হওয়া 14 দাগের অঙ্ক। তুলে নাও। এখন আবহাওয়া যেমন বলে দিচ্ছে বসন্ত আসতে চলেছে, তাই না?
শীতের পরে তো বসন্ত।
কিন্তু তারপরে আজকের আবহাওয়াটা একটু অন্যরকম। কি আমি তো সেই জন্যই বলেছিলাম, এইগুলো বলেছিলাম একটু ওইদিকে সরে যাবে, স্পেস দিই, তুই এই জায়গাটায় বসতে পারতিস না। একটু দ্রুত তুলবে, এটা কিন্তু তোমাদের আগের দিনের অঙ্ক। আমি আগের দিন এগুলো বাড়িতে কাজ দিয়েছিলাম, কিন্তু তোমরা সেগুলো করতে পারো না। আর এটা কোনো কঠিন কিছুই নয়, যদি আমরা থিওরির ওই কনসেপ্টটা ভালো করে রেখে দিতে পারি।
না, এরপরে 15 দাগের অঙ্কটা আমি আগের দিন বলেছিলাম, কিন্তু তোমরা তা করতে পারো না। চৌবাচ্চার বাহুর দৈর্ঘ্য, এখানে বলা ছিল যে একটা চৌবাচ্চা আছে, চৌবাচ্চাটা ঘনকাকৃতি, যার বাহুর দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 1.2 মিটার। আর বলা হয়েছিল এর থেকে 64 বালতি জল তোলা হচ্ছে, জল তুলে নেওয়ার পরে এখনো চৌবাচ্চাতে তার 3 ভাগের 1 ভাগ জল এখনো পড়ে আছে। তাহলে প্রত্যেকটা বালতির আয়তন কত লিটার, প্রত্যেকটা বালতিতে কত লিটার জল ধরে? আমি আগের দিন উত্তরও বের করে দিয়েছিলাম, শুধু আমি তোমাদের লিখে আনতে বলেছিলাম, কিন্তু এতটাই সৌভাগ্য আমার, যে সেটা পুনরায় আমার আবার করতে হচ্ছে। চৌবাচ্চার বাহুর দৈর্ঘ্য ব্র্যাকেটে এ সমান 1.2 মিটার সমান 12 ডেসিমিটার। 10 দিয়ে গুণ করলে 0.1 ঘর ডান দিকে সরে যায়, সেই জন্য ওই 12.0 থাকে, 0 আর লিখিনি। তাহলে চৌবাচ্চার আয়তন হচ্ছে এ কিউব। এ কিউব প্রথমে ঘন একক আসবে, যখনই মান বসিয়ে দেবো 12 গুণ 12 গুণ 12 ঘন ডেসিমি। আর এই ঘন ডেসিমি মানেই 1 ডেসিমিটার কিউব মানেই হলো 1 লিটার। এটা একটা সূত্র, যখনই লিটার বলবে তখন আমরা সর্বদা ডেসিমিটারে যাব। তাহলে এত ঘন ডেসিমি মানে আরেকটা লাইন লিখে নিই, 12 গুণ 12 গুণ 12 লিটার। এবার 64 বালতি জল তুলে নিলে, 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চার 1/3 অংশ পূর্ণ থাকে। তার মানে কি 3 ভাগের 1 ভাগ এখনো পড়ে থাকে। তার মানে চৌবাচ্চার ওই 64 বালতি জলের মধ্য দিয়ে, 64 বালতির মধ্য দিয়ে আমি চৌবাচ্চার 3 ভাগের 2 ভাগ তুলে নিয়েছি। প্রথমে তো সম্পূর্ণ ভর্তি ছিল, অর্থাৎ 3 ভাগের 3 ভাগই ভর্তি ছিল। তারপরে আমি 64 বালতি জল তুলে নিলে 3 ভাগের 1 ভাগ পড়ে আছে, তার মানে কতটা জল উঠে গিয়েছে?
দুর্গাপুর।
3 ভাগের 2 ভাগ। তাহলে অতএব 64 বালতি জলের আয়তন
2/3।
সমান চৌবাচ্চার আয়তন কত? 12 গুণ 12 গুণ 12, সেই চৌবাচ্চার আয়তনের 2/3, 3 দিয়ে কাটলাম 3 4 12, তাহলে কত হয়ে যাচ্ছে এগুলো সব লিটার। 12 গুণ 12 গুণ 4 গুণ 2 লিটার। এটা কত বালতি জলের আয়তন? 64 বালতি। আমার বার করতে বলেছিল প্রতি বালতি জলের আয়তন, মানে কি এক বালতি জলের আয়তন। তাহলে এক বালতি জলের আয়তন কমছে না বাড়ছে?
কমছে।
কমলে কি হয়?
ভাগ হবে 64 দিয়ে। 4 দিয়ে কাটলে 4 16 64, 4 দিয়ে কাটলে 3, 4 4 16, 4 দিয়ে 12 কাটলে 3, 3 4 9, 9 দুগুণ 18 লিটার। এই হলো তোমাদের 15 দাগের অঙ্ক। আমি একটা থাম্বনেল সেট করেছি 17 থেকে হবে, তো সে।